খোলা থাকবে না? আচ্ছা, এখন শুনেন, মুরব্বী আছেন এই জায়গায় কয়জন, তাদের কি কিছু উপহার দিব আমি?
সবাই খুশি হয়েছে।
মুরব্বী, শুধু মুরব্বী, যার বয়স 50 প্লাস, 50 প্লাস। যেহেতু আমাকে ক্যামেরা ব্যাগটা কই, সেই ব্যাগটা, এটা আর একটা ব্যাগ। আচ্ছা, মুরব্বী আছেন কয়জন এই জায়গা? আচ্ছা, শুধু মুরব্বী গুছান। এটা কিন্তু আমি দিলাম উপহার
মসজিদের জন্য।
মসজিদের জন্য। এই যে কাজটা করলাম, সারা জীবন হয়তো যতদিন ফ্যান থাকবে ততদিন তো সবাই দোয়া করবে, আজীবনই করবে আমি মনে করি। হ্যাঁ অবশ্যই। আর
লিখে দে, লিখে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মুরব্বী এক পাশে আসেন, এই যে যেরকম মুরব্বী এরকম মুরব্বী এক পাশে আসেন।
আপনি এই যে
হ্যাঁ আচ্ছা, আপনি ওই পাশে আসেন, মুরব্বীরা একটু ওই পাশে আসেন। 10 জন মুরব্বী আসেন এই পাশে, 10 জন, 10 থেকে 12 জন মুরব্বী এখানে আসেন। বাচ্চারা যাও সরো, 10 জন মুরব্বী এখানে আসেন।
এই
আয় সমস্যা,
বসেন, ভালো আছেন?
তুমি ওই পাশে যাও না, ওই পাশে
হ্যাঁ
আয় 50-এর বেশি লেরা আয়।
হ্যাঁ বসেন বসেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে বসেন। এখন এ জায়গায় মুরব্বী আছেন হলো,
এখন না, উনি যখন কথা বলে তুমি এখন না কথা বলো, কথা বলে লাস্টে
হ্যাঁ হ্যাঁ। এখন এই যে কাজটা করলাম, আপনাদের কাছে কেমন লাগছে বলেন? এই মসজিদটা যেন আমি, আল্লাহ যদি তৌফিক দেয়, মসজিদটা যেন আমি একটা বিল্ডিং করে দিতে পারি। হয়তো 15 লাখ খরচ হবে, দোয়া করেন। হয়তো যদি আল্লাহ বাঁচা রাখে সামনে চেষ্টা করবো আমি আপনাদের জন্য। সামান্য কিছু দিচ্ছি, আসলে আমার কাছে খারাপ লাগতেছে। যদি আজকে আমি এ জায়গায় 10 লাখ টাকা দিতে পারতাম ভালো লাগতো, কিন্তু এরকম আরো 10টা জায়গা আমার দিতে হবে, আমি তো একটা জায়গা দিব না। এখন দোয়া করবেন। এখন আপনাদের জন্য একটা আমি উপহার রাখছি, না নেন কষ্ট পাবো। এখন এই জায়গাতে বেছে বেছে আপনারা দিয়ে শুরু করি। আগে পুরস্কার আছে এর ভিতরে, হ্যাঁ, যে কোনো একটা আপনার মনে যে টাকা সেটা নেন। হ্যাঁ নিছেন, খুলেন তো কি আছে ওর ভিতরে দেখি তো, দেখি তো আমাকে টাকার ব্যাগটা কই, টাকার ব্যাগটা কই, টাকার ব্যাগটা এখন লাগবে। কি আছে? 500 টাকা। দেখ এটা একটু সাইড করে রাখি।
আমার কাছে
হ্যাঁ এটা আপনার কাছে রাখেন, দেখি তো 500 টাকা এখানে দিয়ে দেন।
প্রথম বিসমিল্লাহ লাগে।
এই যে দোয়া করবেন। হ্যাঁ এটা একটু রাখেন। হ্যাঁ এবার আপনি নেন, যেটা মনে চায় বাইছে নেন এখান থেকে, যেটা আপনার মনে চায়। বেশিও কিন্তু আছে, অনেক বড় পুরস্কারও কিন্তু আছে, এটা কিন্তু মুখে বলবো না, আপনার কাজে দেখবেন। হ্যাঁ আপনি খুললেন তো কি আছে দেখি।
1700 টাকা, 1700 টাকা, 1700 পাইছেন। এটা কি কিনবেন? এটা পাঞ্জাবি কিনবেন, অনুরোধ। দেখেন তো ওই জায়গায় আছে 100 টাকার নোট আছে করা, দেন তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে 1500, আর এই যে আবার কেউ কষ্ট পাবেন না, কেউ বেশি পাবেন, কেউ কম পাবেন।
ইমাম সাহেব
এখন আপনি হ্যাঁ নেন, আপনার যেটা মনে চায়। বড় পুরস্কারও কিন্তু আছে এর মধ্যে, বলবো না কিন্তু মুখে, এর চেয়ে বড় তো থাকতে পারে, আগে আমরা মুখে বলবো কে। দেখি তো কি আছে। হ্যাঁ নিজের হাতে নিজে।
আপনি নিজের হাতে নিজের ভাগ্য ভাই করেন।
হ্যাঁ
নামাজ পড়ছেন বরকত 800।
800 টাকা, একটু ভরে রাখেন তো, 800 টাকা দেন। ওই জায়গাতে দেওয়ার দরকার নাই, সব ফুটছে। এই জায়গাতে দেই, ওই জায়গাতে তিনটে দিয়ে দেন। এই যে আপনার 800 টাকা। এটা পাঞ্জাবি হবে না নি? কাছাই যাবে না।
হোক আর না হোক,
আচ্ছা এখন মুরব্বী কি আসছেন?
এটা সম্মান সম্মানই। এই যেমন এক সম্মান
হ্যাঁ এই যে আগে শুরু করা ছিল, তারপরও আচ্ছা সবচেয়ে বড় পুরস্কার আমার মনে হয় সবচেয়ে বয়স্ক লোক।
আচ্ছা ইমাম সাহেব করছে ভালো করছে বরকত। নেন আপনি যেটা ভালো লাগে
হ্যাঁ শুনুন, সবচেয়ে বড় পুরস্কার আপনার নিয়ে আসাই কিন্তু সবচেয়ে বড়, নেন তো।
নিজের হাত দিয়ে নেন,
ভাগ্যে যেটা আছে সেই দেবো।
হ্যাঁ
দেন আপনার হাত দিয়ে ভিতরে বাইর করেন
হ্যাঁ এই যে এইভাবে হাত দেন, হাত দেন, এর ভিতরে হাত দেন।
আপনারটা আপনি বে করেন, আপনি বে করেন আপনারটা।
বরকত, কাগজটা বাইর করেন।
হ্যাঁ আল্লাহ ভরসা।
13 13 13
1300 টাকা, 1300 টাকা পাইছেন, 1300। দেখি তো, এই যে হলো 1000, আর এই যে হলো 300। হ্যাঁ দোয়া করে নি, যারা ভিডিও দেখে একমাত্র সম্ভব হয়েছে তাদের জন্য, ভিডিও শেয়ার না করলে সম্ভব হইতো না আমাদের। হ্যাঁ হ্যাঁ
একটা পাঞ্জাবি কিনে নেবে, ভালো দিয়ে একটা পাঞ্জাবি কিনে নেবে।
এই যে মানে বড় পাইয়ে গেছে আমার যেটুকু ধারণা, এটাই মনে হয় সম্ভবত সর্বোচ্চ পুরস্কার। খুললেন তো,
2800।
2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা পাইছেন। এই সরো সরো, 2800 টাকা পাইছেন। হ্যাঁ রাখেন তো।
ওই জায়গা প্যাকেটটা দিয়ে দেন।
হ্যাঁ পাঞ্জাবি এটা হবেন না, পাঞ্জাবের লুঙ্গি। এই যে 2800 টাকা। এবার আপনি, হ্যাঁ
এক মিনিট, পিছনে যান।
হ্যাঁ এই বাচ্চারা সরো।
আপনারা একটু পাইসে বসেন, একটু পাইসে বসেন।
আর এই যে দিচ্ছি এটা কেমন লাগছে, এটা কিন্তু আপনাদের দায় দাবি সাইডে উপহার দিচ্ছি, উপহার, বুঝলেন? আর কারোর জন্য পাঞ্জাবি আনতাম, কাল লাগতো না, শর্ট পড়তো। নেন তো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ দেখি তো কি মুরব্বী বড় পুরস্কার নিয়ে আসাই কিন্তু
বাইক আবার।
1000 টাকা, 1000 টাকা। ইমাম সাহেব কম পাইলো কেন বুঝলাম না।
ইমাম সাহেব
এই যে 1000 টাকা, 1000 টাকা। আচ্ছা পরে কথা বলবো। এবার এই পাশে আসি না। হ্যাঁ হ্যাঁ, কি এটা কি চার্জ শেষ নাকি? ও আচ্ছা আচ্ছা, বড় পুরস্কার নিয়ে আসাই, বিশাল বড় পুরস্কার।
ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ নেন, যেটা মনে চায় সেটা। একটা নিতে হবে এখান থেকে, যে কোনো একটা নেন। তিনটে গেছে, যে কোনো একটা নেন।
হ্যাঁ,
হ্যাঁ খুলে নেবার নিজের হাতে।
ঈদের
বাড়ি কি বউ আছে না এটা ম্যানেজ করে দিব? হ্যাঁ, বিয়ে শাদিও দেই কিন্তু আমরা ফ্রিতে, আরো পুরস্কার দেই। কত পাইছে? 500 টাকা, 500 টাকা, 500 টাকা। এই যে 500 টাকা। কোনটাতে জানি করলাম। এবার শুধু এই না, আমাদের যারা ক্যামেরাম্যান টিমে আছে তারাও পাবে পুরস্কার, বঞ্চিত হবে না কেউ। হ্যাঁ একটা নেন, হ্যাঁ খোলেন আপনি নিজে হাতে, এবার খোলেন, খোলেন। আপনি আর বলতে পারেন যে আপনি খুলছেন দিয়ে কম পাইছি। 600 টাকা, 600 টাকা। এই যে আপনার 600 টাকা। আচ্ছা এই টাকাটা একটু চেঞ্জ করে দেন। গার্ডার না খুলে ফেলাম, গার্ডার খুলে ফেলাম। এই হ্যাঁ এই জায়গায় আছেন, ব্যাগ কেউ নেবেন, বসেন।
ওনার পাশে যান, ওনার পাশে যান, ওনার পাশে যান,
হ্যাঁ এবার আপনি তো দিছি না। আচ্ছা শুনেন, এই জায়গায় কোনো সাংবাদিকও কোনো ছাড় পাবে না, সাংবাদিক উপহার নিতে হবে, না নিলে আমরা কষ্ট পাবো কিন্তু। দেখি তো কত পাইছেন? 700 টাকা, 700 টাকা দেন তো। এই যে আপনার, এই যে 500, এই যে 200। হ্যাঁ
ঠান্ডা দিয়ে দেন।
এখন আছেন আপনি না? মুরব্বী কি আর কেউ আছে বাকি?
আচ্ছা কেউ মরবেন না হলে দাঁড়াবে না।
আপনি খুলেন।
তাই করেন।
হ্যাঁ 500 টাকা, এই যে 500 টাকা। এখন মুরব্বী আর নাই। এই জায়গা আচ্ছা শুনেন, মানুষ কালো হইলেই কিন্তু তার মনটা কালো হয় না, মনটা অনেক ভালো। এই ভাই আমার তো জানেন যে টিভি ফ্রিজের শোরুম ছিল, আমার যথেষ্ট পরিমাণ হোটেলেও খাওয়া লাগে নাই, তার বাড়ি খাইছে সর্বোচ্চ। মানে আমার গতরে চামড়াতে যদি আজকে জুতে বানাই দেই, অন্তত পক্ষে যারা ভিডিও দেখে তাদের ঋণ তো শোধ দিতে পারবোই না, আমার এই ভাইয়ের ঋণও শোধ দিতে পারবো না। যারা আমার এখানে সাংবাদিকরা আসছেন, আমার কোনো টাকা পয়সাও লাগে নাই, ভালোবাসার টানে আসছেন, তাদেরকে অনেক ধন্যবাদ, সবাইকেই ধন্যবাদ। আমার গতরে চামড়াতে যদি জুতে বানাই দেই, মনে হয় না যে এই ঋণ কোনোদিন শোধ দিতে পারবো না। এত ভালোবাসেন, একটা ভিডিও ছাড়া মাত্রই লক্ষ লক্ষ মানুষ খালি শেয়ার করে। সবাইরে ধন্যবাদ। দেখি তো এই জায়গাতে বাইরে স্পেশাল ভাবে পারেন তো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এটা হলো উপহার, আমি তোমার ছোট ভাই সেই হিসেবে, ঠিক আছে? এটা রাখেন। এবার আসি বাইরে দিয়ে আগে শুরু করি। ভাই একটু কারো কাছে দিতে পারবেন?
আমি
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি এটা নেন। হ্যাঁ দেখি কি আছে। বড় কিছু উঠানো চাই কিন্তু ভাই।
1400 টাকা।
1400 টাকা দিয়ে দেন, 1400 টাকা, 1400 টাকা। হ্যাঁ
পাইছে।
হ্যাঁ, এই যে 1400 টাকা, ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, আবার আপনার ফোনটা ধরেন, এখন ভাইজানটা দিব, ভাইজানের ক্যামেরাটা অন্য কেউ ধরতে হবে।
হ্যাঁ চলবো, সমস্যা নেই, গেল আপনার
এদিকে এদিকে।
হ্যাঁ 20,000 উঠানো চাই, 1800 টাকা।
1800
যাক, তোমার তালিকার মধ্যে আছে 1800।
ইয়ার উপরে আছে।
হ্যাঁ,
যা থাকি পাবো।
আর 200 মিলে নিতে পারলেন না ভাইজান?
ধন্যবাদ। কপালে যা আছে, ঠিক না?
এখন আপনি আসেন, দিয়েছেন কাউরে আপনার ফোন?
আমাদের জিয়ন ভাই,
আচ্ছা ঠিক আছে,
এই জায়গা দেন, এই জায়গা দেন, করুন।
জিয়ন ভাই, জিয়ন ভাই,
এটা অফ করে দিছি।
আচ্ছা ঠিক আছে
জিয়ন ভাই, জিয়ন
ভাইজান, যদি ছোটখাটো পুরস্কার হন লজ্জা পাবো। 20,000 উঠান চাই, 20,000।
যা 20,000 যা ওঠে
সবার লম্বা উনি।
জিয়ন ভাই,
2300 টাকা, 2300 দিয়ে দেন।
2800 তো হয়নি।
দেখেন এই জায়গায় আমার কোনো চালাকি আছে?
ভাগ্য, এটা ভাগ্যের ব্যাপার।
আপনাকে দিয়ে কিন্তু আমরা, আপনারা তো সন্তুষ্ট, আপনাদের থেকে 3 গুণ বেশি সন্তুষ্ট আমরা। হ্যাঁ আসেন,
ফিরোজ ভাই,
এদিকে তাকান।
শুনেন, বড় একটা নিয়ে আসাই কিন্তু সবার থেকে।
ফিরোজ ভাই আমাদের সবার সিনিয়র। ফিরোজ ভাইকে আরো বড় উঠতে হবে।
জি জি, আপনি খোলেন নিজের হাতে।
দেখা যাক ফিরোজ ভাই কি পাইলো আমাদের। ফিরোজ ভাই 1500 টাকা।
1500।
দেখ ফিরোজ ভাই একটা মিলে আসছে।
আর কি আছে আমাদের?
আমাদের রাজীব ভাই আছে, রাজীব ভাই যান।
রাজীব, রাজীব দাও, নিচে রাখো, নিচে রাখো, এদিকে তাকায়, হ্যাঁ এদিকে তাকায়।
আমাদের রাজীব ভাই চ্যানেলে অনেক। দেখা যাক রাজীব ভাই
এইটাই মনে হয় বড়, আমাদের একটু ধারণা মনে হয় 20,000 আছে, 20 অথবা 10, 20 নয় তো 10, 400 টাকা।
না না, খুশি খুশি।
দেখছেন আমাদের নিজে লোক তাও পাইছে 400 টাকা, কি করবো বলেন? এখন আর আছে কে?
যার যা আছে সব আজকে শুক্রবারে।
আসেন,
এগুলো ঘুরেন ঘুরেন ঘুরেন।
এদিকে হ্যাঁ হ্যাঁ, মনে হয় 20 নয় 10 নয় 5, আপনাদের ধারণা আপনি খুললেন তো, হয়তো 5 নয় 10 নয় 20 নয় 15,
ক্যামেরার দিকে করেন।
হ্যাঁ বলি তাতে
2200 টাকা
2200 টাকা।
দিয়ে দেন। এই যে হলো, এই যে 2200 টাকা।
দেখা তো
এখন আপনার আসতে হবে আরেকজন গেল আমাদের,
সেলিম ভাই আছে, আমার আইতেই হবে ভাই, যেটা করে দায়িত্ব পালন করতে বড় ভাই।
অবশ্যই
থাক, ওগুলো থাক এখানে।
কমে গেছে কিন্তু, হয়তো 20 10 15 5, আবার 100 টাকাও আছে কিন্তু,
আমার ভাই আমরা 5 টাকা হইলে সেটা খুশি আমি।
100 কিন্তু আছে এর মধ্যে, 100 টাকাতে শুরু করছি, 500।
500
ধন্যবাদ।
দেন আমার দেন সেলিম ভাই 500।
এখন দেখি তো আসেন ভাইজান, অল্প কিছু আছে, 15 10 5 এর মধ্যে উঠান, মান সম্মান কিন্তু চলে যাবে না। হ্যাঁ এদিকে আসেন,
এটা রাশিবালা,
2100 টাকা পাইছেন,
রাশিবালা সেলিম ভাই
2100 টাকা।
আমার দাম করে দেবো।
এই যে এটা কিন্তু লাখ টাকার খুশি, ঠিক না? আমরাও খুশি, আপনারাও খুশি। এখন আমার যারা ক্যামেরাম্যান আছে তাদেরকে কিভাবে আনবো দেখি, এটা হ্যাঁ কাফাকাফি করা যাবে না কিন্তু। ওকে হ্যাঁ আলামিন আসো। আসলে আমার যে সময় 5000 টাকা ইনকাম, মানে 5000 টাকা বেতনে চাকরি করে, আজ তার বেতন 42,000 টাকা, 42,000 টাকা। আমি চিন্তা করি এমনি 5-10 হাজার মানুষটা দিয়ে এদের ঠকাই লাভ কি, 42,000 টাকা বেতন দেই আজ।
না
দেখি ফোনটা একটু সাইলেন্ট করেন তো।
আজকে 50,000 পূরণ করতে পারি কিনা।
হ্যাঁ যে কোনো একটা নিতে হবে। আচ্ছা এক কাজ করো, ওই ফিলে চাই নিতে হবে। অনেকে ভাবতে পারে যে আমরা দিছি, না না অন্য ফিলে চাই নিতে হবে, ভাবতে পারে চিন বড় একটা পাই গেলে আবার নেগেটিভ ভাববে। হ্যাঁ পিছন ফিলে চাই উঠাইতে হবে। হ্যাঁ এবার, হ্যাঁ এবার নিতে হবে। হ্যাঁ যে কোনো একটা, হ্যাঁ এই যে, এই যে, ওকে।
এরই 50,000।
50,000
না 50,000 নাই,
20,000 সর্বোচ্চ।
পিছন দিয়ে নিলাম কি জন্য, তো আমার কাছের লোক, 500 টাকা দেখছেন।
আমার
আমরা দিই তো
ভাই কি বলে ভাই ভাই
অবশ্যই পাবে। সবুজ আসো, আমাকে ক্যামেরাম্যান আরো দুইজন আসতে পারে না, ওদের পরীক্ষা ছিল তো, বাড়ি পাবনায়। হ্যাঁ আসো। এই ছেলেটা 10,000 টাকা বেতনে পাম্পে চাকরি করতো, খুব খারাপ লাগছে দেখে, বাপটা নাই আমার এখানে নিয়েছে। তোমাকে আমার এখানে আনার পরে বেতন ধরছি কত?
বেতন এখন বর্তমান 35,000 টাকা।
আমরা তো করতে সেটা বললেন না তো।
এখন বেতন 35। প্রথম ধরছি কত? থাকা খা সব আমার, এদের বেতন 35।
না আলহামদুলিল্লাহ আমরা
আল্লাহ বাঁচা রাখলে আরো যেন বেশি দিতে পারি। একটা উঠাও, তুমি পিস ফিলে চাই নাও, আবার বেশি পাই গেলে সমস্যা আছে, এখন কমের ভিতরে এখন তো 20,000 পাইতেও পারো।
ইনশাআল্লাহ
হ্যাঁ যে কোনো একটা, যে কোনো একটা, আমি কিন্তু দেখাই। হ্যাঁ ওকে, বিসমিল্লাহ করে নিছো, এবার তুমি খোলো নিজের হাতে।
500 টাকা। দেখছেন আমাদের ভিতরে কোনো,
আর আছেন মুরব্বী দুজন, ভাই দুজন,
হ্যাঁ এখন হ্যাঁ মুরব্বী আসেন, এই জায়গায় আপনি আসেন, আসেন নেন, আপনি তো এই জায়গায় স্থানীয়, অসংখ্য ধন্যবাদ। একটা নেন তো, এই কি পান
আমার পিছনে একজন আছে।
আপনি খোলেন আপনার ভাগ্যে, আলামিন আছে তো আমাকে। হ্যাঁ 2600 টাকা। এরা কি করলো বুঝলাম না, 2600 টাকা পাইছে।
250 সর্বোচ্চ আছে, সর্বোচ্চ 2800, মানে 2800 পাইছে।
হ্যাঁ না না বেশি আছে, ও 2800 পাইছে না, আছে বেশি আছে, অনেক অ্যামাউন্ট আছে, বলবো না, অনেকে হয়তো। আচ্ছা কেউ কোনো কষ্ট পাইছেন? অনেকে 400 পাইছেন।
কিসের কষ্ট? আনন্দ আনন্দই। 2600
শোনেন, একটা পাঞ্জাবি কিনেন, একটা লুঙ্গি কিনে নামাজ পড়েন। আমার বাবা মারা গেছে, দোয়া করেন। যারা আমার ভিডিও শেয়ার করে এদের জন্য দোয়া করেন কিন্তু, ঠিক আছে, ধন্যবাদ। এখন আনিস ভাই আসতে হবে, আছে তোর লোক আছে?
হয়ে যায়
হ্যাঁ দিব দিব, এই কাকা আছে, কাকারও দিব, হ্যাঁ দিব দিব। হ্যাঁ আসো তো। এ লোক একসময় আমার ফ্রি কাজ করছে, একদম ফ্রি। আজকে তার বেতন বললে হয়তো বলবেন চুরি করে মনে হয়, না, আজকে তার বেতন 52,000 টাকা সর্বোচ্চ আমার অফিসের বেতন। দেখি একটা ওঠাও তো, 52,000 টাকা।
বলেন,
আচ্ছা যদি এটা আবার বেশি পাওয়া যায় তো আবার চাইয়ে নিয়েছো, কোনো চিহ্ন টিহ্ন আছে দেখছেন? নাই। আচ্ছা খোলো তো।
ভাগ্যের পরিবর্তন।
হ্যাঁ
সবচেয়ে বড় 1900 না বড় 19,000 মতো প্রথম কিন্তু মনে হইলে এরকম।
1900 টাকা, 1900 টাকা দিয়ে দেন।
আরেকজন
আসলে আমার অনেক কাছের লোকও নিছি আমার অফিসে চাকরি করার জন্য, তারা R15 কিনে চালায়, আর এরা একটা বাটাম ফোন কিনতে পারে না,
এরা আমরা ভালোবাসা যদি সে আমরা জনগণকে
বাদ দিয়ে দিছি। হ্যাঁ এবার কি হয় না, এই মামার তো নেব।
ওই এমন একজন,
আসেন আপনি আসেন,
আর আপনার পিছনে একজন আছে।
সবচেয়ে বড় পুরস্কার নিয়ে আসাই, না হলে কিন্তু খোলেন। আপনার দিছি
না পাইছে পাইছে।
2000 টাকা পাইছে, 2000 টাকা। কি কিনবেন 2000 টাকা? এটা পাঞ্জাবি, এটা লুঙ্গি, ঠিক আছে?
বিয়ে হইবে এবার বুঝছি।
একটা হাসি দিয়ে দেন দর্শকের প্রতি। এখন আমাদের বাকি আছে কে? এই হ্যাঁ হ্যাঁ
ভাইয়ারা ভাইয়া
দুলা ভাই আছে।
হ্যাঁ, এই জায়গায় আসেন দুলো ভাই।
দুলাভাই পাইছে, দুলাভাই আইন থাম দে আমার দে দিয়ে আমার ভাগ্য লাগবে।
দুলা ভাই
দুলাভাই মানে সবচেয়ে বেশি পাইব।
হ্যাঁ
না না, আমি বেশি চাই না, আমি কম চাই।
মনে হয় আমার মনে টানতেছে।
না অল্প কিছু আছে,
ভাই জিন্দাবাদ।
এনে বড় একটা খাম আছে দুলাভাই।
বড় খাম আছে, তিনটে খাম আছে।
না, বড়টা নেবো না, আমি এই পিছনেরটাই নিলাম।
আচ্ছা ঠিক আছে, বিশাল চালাক লোক।
এই ভাগ্য ভাইও ভাইও
এই খুলেন
নিচেরটা।
চালাবে নিজামের কেরাসমতি আমরা বুঝছি। আমি
খুলেন এবারে।
50,000 একদম 50,000
800 টিয়া।
500 টাকা।
50,000।
না স্পেশাল দিছি।
আমি ঢুকে বাইরে
হ্যাঁ আর কি আছে?
এই যে আপনার মসজিদে কেশিয়ার
আচ্ছা আচ্ছা একটু রাখেন বাচ্চাটা।
আছে
সভাপতি সাহেব
মসজিদের সভাপতি উনি।
হ্যাঁ
হ্যাঁ, উনি তো অনেক দিয়ে সর্বোচ্চ
3000 টাকা দেখছেন, সর্বোচ্চ পাইছে
সর্বোচ্চ
3000 টাকা দিয়ে দেন।
একবার সর্বোচ্চ মসজিদ,
হ্যাঁ
তাহলে সভাপতি দান মারছে।
সর্বোচ্চ মসজিদে।
শুনেন, এই কি করবেন গন্ধ না, এদের অর্থ সম্পদ কোনো কিছু অভাব নাই, আল্লাহ আমি তো চিনি ভালো রাখছে। তবে শুনেন, একটা পাঞ্জাবি একটা পায়জামা বানাই পড়বেন, হ্যাঁ এটাই কিন্তু পুরস্কার।
এটা পুরস্কার কিন্তু, এটা ভাই।
এবার টাকাটা এর কাছে দেন, এই দুলেভাইয়ের কাছে দেন, এই যে হচ্ছে।
আচ্ছা দেন ভাই,
হ্যাঁ এবার আমার দুলে ভাই পাবে দেখি কি পুরস্কার।
আপনি
আপন দুলে ভাই তাও যদি নর্মাল পায় কমে গেছে।
কাম ছিল কি, এটা পকেটে পড়লেই তো।
ওকে
কম করলে কিন্তু ভাইজান হবে না।
শুনেন, যদি 500 পান তাহলে কিন্তু না, আমাকে খাইতে হবে সবাই রে।
আপনি আজ দুপুর খাওয়াইতে হবে দুপুরে আসবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা খোলেন, বিশ্বাস করেন 100 টাকা এর মধ্যে আছে একটা, 100 টাকা, 100 টাকায় দে।
এই মসজিদ দেখা যাবে তো।
না না ঠিক আছে, তো ভালো না।
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ
এই খালি
নেন, আমার কোনো দোষ আছে জায়গা?
এবার শুনেন ভাই, যদি আমি দূর থেকে আসি তাহলে আমি দৌড়বো, ভাই টানবো, ভাইয়ের ভাগ্যের পরিবর্তন দেখতে হইব।
না না ঠিক আছে।
দেন আমি দৌড়ি, ভাই একটা টানাবো, আমার ভাই একটা টানবো। আচ্ছা এটা দিব,
আচ্ছা নেন, আপনি এটা নেন আগে, নেন এটা নেন।
নেন ভাইয়ের পক্ষ থেকে নেন, নেন আপনি নেন,
আচ্ছা, ওভারটাই নিলাম।
আচ্ছা 900 টাকা, 900 টাকা দিয়ে দেন,
এটা দুলাভাইয়ের কাছে দিয়ে দেন। এই যে আমাদের সর্বশেষ আমাদের প্রিয় রাজু ভাই, raju_khan ভাই, এখন আজকে সে নিজে তার নিজে টানবে,
কারণ আমারটা দিবে কি আমার পুরস্কার তুলে।
পুরুষ আমি নিজে আমার পকেট থেকে দেবো।
না ঠিক আছে, ধন্যবাদ।
রাজু ভাই মানে নিচে 20,000।
না 2500
2500। যা সুন্দর, 900 টাকা না? 900 দেন, আর হইলো বাইরে হলো 2500। বাইরটা তো বাইরের কাছে থাকো।
এলো কত?
2500 ভাই হয়েছে 2500।
900, 900। না আমার তো আমারই থাকবে, সমস্যা নাই।
মানে আমরা ভাগ্য পরিবর্তনটা করলাম যে না আমার ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেয়া লাগবে না। ওকে ভালো আছেন?
এই যেগুলো এই সাতটা হয়েছে, আর তো শেষ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আর একটা জিনিস, এই লোক খাটাপিটা করছে খুব।
পরে এটা দেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এক যে কোনো একটা নেন যান। পাঞ্জাবি কিনতে হবে কিন্তু এই টাকা দিয়ে, অন্য কোনো কাজে খাটা। হ্যাঁ শার্ট কিনলে কিন্তু হবে না।
অন্য কেউ কিছু
বসেন, একটু একটু বসেন, একটু বসেন, অল্প একটু।
2100, 2100।
2900, 2900।
হ্যাঁ দেন তো, খুশি আছেন?
সর্বোচ্চ 3000।
আচ্ছা, আমরা যে কাজগুলো করি আসলে মনে তো বলেন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমাদের।
ভিডিও তো শেয়ার আপনারাই করেন তাই না?
জি জি জি, না না, এইটাই।
অন্য কেউ তার ভিডিও শেয়ার করে না। আমি যেন প্রতি জেলায় এরকম কাজ করতে পারি, আমার মতো raju_khan যেন প্রতি থানায় প্রতি জেলায় যেন আমার মতো raju_khan যেন তৈরি হয়।
ভাই ভাই
আমি একটা কথা বলি কি, আগুন থেকে আগুন নিলে কখনো কমে না। যারা মনে করেন ইউটিউব ফেসবুক খুলবেন টাকা পয়সা লাগে না, ইউটিউব ফেসবুক খুলতে কখনো টাকা পয়সা লাগে না। কিছু বাটপার সিটার আছে আমার নাম বলে টাকা পয়সা হাতে নিয়ে যাচ্ছে, কেউ কথা বলে না। কিভাবে? কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না। আমরা শুনেন, আচ্ছা আমি যে উপহার দিলাম আপনাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনাদের থেকে 10 গুণ বেশি সন্তুষ্ট হয়েছে আমি, আপনারা আমার উপহারটা নিছেন। আমি যেন এমন মাঝে মাঝে আপনাদের দিতে পারি, এমনকি বাংলাদেশের 64 জেলায় যেন এরকম কাজ আমি করতে পারি। ভিডিও করতাম না, ভিডিও করলে আমাদের ইউটিউব থেকে কিছু একটা ডলার ঢুকে, ওইটা দিয়ে আমরা আরো 10 জনকে দিতে পারি। এখন দর্শকদেরকে বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কি হয়, ভাবেন রাজু ভাই ফোন দিবে, ঠিকই raju_khan ফোন দেয়, সেটা বাটপার raju_khan। কিভাবে করে? আমার ছবি দিয়ে অনেক ইমো খুলে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি raju_khan, আপনাকে আমরা অনুদান দেবো 1 লক্ষ 2 লক্ষ টাকা, আমাকে 500 1000 টাকা দেন। কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। এই যে এখানে আসছি, আমাদের কোনো টাকা পয়সা দিতে হয়েছে আপনাদের আনতে লাগছে? আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিছি? যতটুকু পারি আপনাদের উপকার করছি, এরকম কাজ যেন আর আমরা করতে পারি। এখন আমি মনে করি কি, আগুন থেকে আগুন নিলে কখনো কমে না। আপনারাও আমার মতো ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করেন। আজকে যদি আমি ইউটিউব চ্যানেল না খুলতাম, আজকে এই টাকা ইনকাম করতে পারতাম না। প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল খুলি, মানুষ বলে raju_khan পাগল হয়ে গেছে, পাবনা যায় ভর্তি করার লাগবে। 2-4 বছর কিন্তু কোনো ইনকাম ছিল না। প্রথম মাসের ইনকাম 14,200 টাকা। এখন আল্লাহ দোয়ায় মোটামুটি বলবো না, খাই পরে ভালো আছি। আমার মতো 10 জন raju_khan ওনা এসে চলতে পারে। আজকে দেখেন, বিশ্বাস করবেন, এই ঘড়িটার দাম কত জানেন? 200 টাকা, 210 টাকা এই ঘড়িটার দাম। এই শার্টটার দাম কত? 1200 থেকে 1300 টাকায়। প্যান্টটার দাম 800 থেকে 900 টাকা। এই স্যান্ডেল জোড়ার দাম অনলি 400 টাকা। আমি কি পারতাম না 1 লক্ষ টাকার পোশাক পরে আসতে? বিশ্বাস করেন, আমি মনে করি কি, এই 1 লক্ষ টাকা যদি আমি 100 জন মানুষের পাশে থাকি, তারা অন্তত পক্ষে কিছুটা হলে তাদের একটু উপকার হবে। অনেকের আপনাদের এইদিকে অনেকে আছে যে ঘরে চাউল নাই, কিন্তু তারা কি করবে, রাস্তাঘাটে যেয়ে বলতে পারতেছে না, ভিক্ষে করতে পারতেছে না। ভালো ফ্যামিলি ছিল আগে। এরকম যদি কেউ থাকে, তাও কিছু লিস্ট আমাদের দিয়েন, আমি যতটুকু পারি তাদেরকে উপহার দিব। হয়তো কাউকে ভিডিওর মাধ্যমে দিব, কাউকে ভিডিও ছাড়া দিব। তা আপনাদের কাছে এই দোয়াটা চাই, এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যে আমার মতো raju_khan প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় যেন আমার মতো raju_khan যেন তৈরি হয়। আপনাদের কিছু একটা উপকার হয়েছে না?
উপকার হয়েছে মানে
আরো যেন এরকম 10 জায়গা যদি করি উপকার হবে না তাদের?
ইনশাআল্লাহ।
তা সবাইকেই বলি, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা আমাদের ভিডিও শেয়ার করে তারা তো অংশীদার, শেয়ার না করলে আজকে এই পর্যায়ে যাইতে পারতাম না। যারা ভিডিও শেয়ার করেন তাদেরকে বলি, আপনাদের এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও শোধ দিতে পারবো না। আজ যদি আমার গতরের চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেই, মনে হয় না কোনোদিন এই ঋণ শোধ দিতে পারবো। রাস্তাঘাটে কোথাও বের হইতে পারি না, বলে রাজু ভাই কেমন আছেন, বসেন ভাই একটা চা খাই। বিশ্বাস করেন ভাই মনটা ভরে যায়, টাকা পয়সা দিয়ে কি হবে বলেন। আজ মরে গেলে কাল দুই দিন, পৃথিবীতে যতদিন বাঁচবো বিড়ালের মতো 100 বছর বাঁচার কোনো ইচ্ছা নাই, বাঘের মতো সিংহের মতো একটা দিন বাঁচতে চাই, অন্যায়ের প্রতিবাদ করতে চাই।
ঠিক
যতদিন বাঁচবো, মরে যাওয়ার পরেও যেন মানুষ বলে আল্লাহর লোকটা কত ভালো ছিল।
ভালো ছিল।
আজকে আমি এখন আসছি, বাড়ি পর্যন্ত যাবো এরকম কোনো গ্যারান্টি আছে?
না না না,
নাই। এই যে যে কাজগুলো করলাম আপনারা মনে রাখবেন না?
ইনশাআল্লাহ। নাম আছে বোনের।
আমি তো কোনো নির্বাচনে দাঁড়াই নেই যে আপনারা এই মার্কা ভোট দেন। আমি চাই কি আপনারা দোয়া করেন, আপনারা সুখে থাকেন, আপনাদের নিয়ে আমি যেন ভালো থাকি, আমি যেন আপনাদের মতো আরো 10 জনকে দিতে পারি। আপনাদের মুখে হাসি ফুটাইতে পারলে আপনাদের থেকে বেশি সন্তুষ্ট আমার কাছে লাগতেছে যে আজকে মুরব্বীদের মুখে আমার জন্য আপনারা হাসি ফুটাইছেন। কিন্তু এর পিছনে কারণ আছে, যারা আমার ভিডিও শেয়ার করে। তো যারা শেয়ার করে তারা সবাই একটু মন খোলাভাবে একটু ময়মুরব্বী যারা আছে একটু দোয়া করে দেন, যারা ভিডিও শেয়ার করে।
সবার আল্লাহ ভালো রাখে।
ইনশাআল্লাহ সবাইকে আল্লাহ তাআলা।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। একটা ভাই যদি আমাকে 1 লক্ষ টাকা দেন, আর একটা ভাই যদি আমার একটা ভিডিও শেয়ার করেন, আমি মনে করি কি যে আমার ভিডিও শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি। টাকা পয়সাকে আমরা মূল্যায়ন করি না, কারণ টাকা পয়সা আজ আছে কাল নাই। যে আমার ভিডিও শেয়ার করবেন তাকে আমি মনে করি লক্ষ লক্ষ কোটি টাকা দিয়েও সে কিনতে পারবে না। যে ভিডিও শেয়ার করবে সে আমার ভিডিও কেউ ভুল করে শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন। যে ভিডিও শেয়ার করবেন সে 1 মাসের জেল হবে, যে ভিডিও কমেন্ট করবেন 15 দিনই জেল হবে। কি হবে জানেন? আমার সাথে বেড়াইতে হবে, আমার বাড়ি এসে আপনাদের বেড়াইতে হবে। যে ভিডিও আমার শেয়ার করবেন, ভুল করে কেউ পাশে শেয়ার করেন ভাই, এই দেখেন দুইজন লোক অলরেডি আমার ভিডিও শেয়ার করছে, তাদেরকে মনের আদালতে মামলা দিছি, কোথার থেকে আমার বাড়িতে আনছি, তাদের টাকা পয়সা লাগছে কি না বলেন, একটু সত্যি কথা বলেন।
না, কিসের টাকা, ভালোবাসি রাজু খান ভাইকে ভালোবাসি
আমার ভিডিও শেয়ার করছেন না? আপনার পিছনে আমি 1 মাস ঘুরবো, যত খরচ আছে সব খরচ আমার।
না ইনশাল্লাহ ভালোবাসি।
আপনি আমাকে ভালোবাসেন অন্তর দিয়ে। আর একজন ভাই আসছেন জানি কো, ভাই জানি কোথা থেকে আসছেন?
সেলিম ভাই কয়েন
নরসিংদী।
নরসিংদী থেকে। আমার ভিডিও দেখেন কতদিন?
এই 3 মাস থেকে।
3 মাস। আমার ভিডিও দেখছেন, আমার প্রতি একটা ধারণা হয়েছে না?
ইনশাল্লাহ।
এখন আপনাকে এই অত দূর থেকে আইছেন জীবনে ঝুঁকি নিয়ে যে রাজু ভাই খারাপ না ভালো, গেলে তো মেরেও ফেলতে পারে, অনেকে তো আছে, আছে না? আপনি অনেক বিশ্বাস করে আমার এখানে আসছেন, আমার ভিডিও শেয়ার করেন, টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায়?
ভালো লাগছে ভাই আসলে। না অবশ্যই না।
আজকের ভিডিও যারা শেয়ার করবে জানি না কে মনের আদালতে মামলা খাবে, কয়েকজন লোক খাবে যারা ভিডিও শেয়ার করবে, হয়তো আজ না কাল, কাল নয় পরশু। ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে অন্তর দিয়ে যারা ভালোবাসেন, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, পৃথিবীর অলিতে গলিতে আপনারা দেখাই দিবেন যে আমরা এই কাজগুলো করি, আরও অনেকের উদ্যোগ হবে এই কাজ করতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।